চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন বিষয়টা হলো, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মাধ্যমিক পাশে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক কিন্তু এই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এখানে মাধ্যমিক পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ম্যাসেঞ্জার কাম গার্ড পদ। এখন এইখান যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এখন এইখানে বিষয়টা হলো আপনারা অলরেডি আবেদনের একটা ধুম পড়ে গেছে, যেহেতু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সচরাচর কিন্তু আপনার এই মাধ্যমিক পাশে নিয়োগটা খুব কমই দেয়, সেক্ষেত্রে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এখন বিষয়টা হলো এটা নিয়ে কিন্তু আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই আসলে পরীক্ষাগুলো কোথায় হবে, নিজ বিভাগীয় শহরে হবে না ঢাকাতে পরীক্ষা হবে, সেই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে জানিয়ে দেবো। যেহেতু আবেদনের সময় যেহেতু এখনো প্রায় দশ দিনের অধিক বাকি আছে, আগামী এগারো তারিখ পর্যন্ত, এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, আর এইখানে লেখা রয়েছে যে মেসেঞ্জার কাম আপনার গার্ড পদের অস্থায়ী ভিত্তিতে যে নিয়োগটা, অস্থায়ী বলতে কি বুঝিয়েছে এবং এখানে কি আসলে স্থায়ী হওয়ার পর রিটায়ার্ড পেনশনে কত লক্ষ টাকা আপনারা পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার জন্য কি বিষয়ে পড়াশোনা করবেন বিস্তারিত বিষয় জানতে এই ভিডিওটা এ টু জেড যদি দেখেন ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু উল্লেখ করে দেয় নাই তারা, সেক্ষেত্রে কতশো লোক নেবে বা কয় হাজার লোক নেবে সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আমরা আগে নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ি। এখানে লেখা রয়েছে, কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা মাধ্যমিক পাশ রয়েছেন, এসএসসি পাশ রয়েছেন, মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ রয়েছেন, সকলেই আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর বয়স কিন্তু অবশ্যই থাকতে হবে। তারা কিন্তু এখানে সুন্দরভাবে বলে দিয়েছে বয়স নিশ্চয়তার জন্য এসএসসি পাশের যে সার্টিফিকেট সেটা কিন্তু হবে। আশা করি বিষয়টা বুঝছেন। এখানে বেতন বেতন বলছে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক, তাদের বিধি মোতাবেক মূলত তাদের বেতন আঠারো থেকে বিশ হাজার টাকার অধিক কিন্তু তাদের বেতন হয়ে থাকে। এখন বিষয়টা হলো ভাই এদের পরীক্ষা কি কোথায় হবে সেই বিষয় নিয়ে আমরা প্রথম আলোচনা করি। যেহেতু আবেদন আপনারা করতেছেন বা অনেকে করবেন বা অনেকে অলরেডি আবেদন করে ফেলছেন। এখন বিষয়টা হলো আপনারা একটু খেয়াল রাখবেন, ইসলামী ব্যাংক পিএলসির কিন্তু এই গত সপ্তাহে একটা পরীক্ষা গেছে, অফিসার লেভেলের পদ, প্রশাসনিক পদগুলো কিন্তু পরীক্ষা গেছে। গত মাসেও একটা পরীক্ষা গেছে, এই দুই হাজার পঁচিশে কিন্তু কয়েকটা পরীক্ষা সবগুলো কিন্তু ঢাকাতে পরীক্ষা হয়েছে, সকলে অবগত আছেন, আপনারা অলরেডি দেখেছেন। এখন বিষয়টা হলো ভাই, ইসলামী ব্যাংক এখানে ছোট পদ, এখানে আবেদন পড়বে প্রায় লক্ষাধিক আবেদন পড়বে। অলরেডি যেরকম আবেদন পড়তেছে, লক্ষাধিক আবেদন পড়লে এটার ভাই তারা ধারণা করা যায় অতিরিক্ত যখনই বেশি আবেদন পড়ে তারা কিন্তু বিভাগীয় শহরে পরীক্ষা নেয়, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী যে রংপুর বিভাগগুলো রয়েছে, যে যে প্রার্থী যেখানকার প্রার্থী সে বিভাগীয় প্রার্থী হয় পরীক্ষা নেয়। কারণ হলো এত প্রার্থী বা পরীক্ষার্থী ঢাকায় এনে তাদের পরীক্ষা দেওয়ার মতো, তাদের কিন্তু পরীক্ষা নেওয়ার মতো কিন্তু তাদের ক্যাপাসিটি নাই। বিষয়টা যেহেতু এটা সরকারি চাকরিরই, তারা পরীক্ষা নিতে গেলে কিন্তু তাদের অনেকটা হিমশিম খেতে হয়। সেক্ষেত্রে এটা ছোট পদ, যেহেতু ম্যাসেঞ্জার কাম গার্ড পদ, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর অ্যাপ্লাই পড়বে। এখনো দশ দিন সময় রয়েছে, আবেদন আরও পড়বে। যেহেতু এখানে ভালো সম্মানজনক একটা বেতন রয়েছে, আট থেকে দশ মানে নয় হাজার টাকা বেশি করলে এখানে বেতন দাঁড়াবে আঠারো থেকে বিশ হাজার টাকা কিন্তু প্রথম অবস্থায় বেতন দাঁড়াবে। সেক্ষেত্রে প্রচুর আবেদন পড়বে। এখন এখানে অস্থায়ী লেখা কির জন্য, তার আগে আমি একটু বলে দিই, যেহেতু আবেদন চলবে এই মাসের এগারো এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, আর সেক্ষেত্রে এখন এগারো দিন বাকি আছে। তাই যারা আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে নির্ঝামেলায় যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো আমি বলে দেবো যে ভাই আমার এই এই ডকুমেন্টগুলো লাগবে, সেই ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এখানে কিন্তু এখানে বলছে যে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেখানে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনও নিতে পারবেন। অ্যান্ড আর একটা বিষয় হলো, আপনারা কিন্তু ঘরে বসে নির্ঝামেলা ত্রুটিমুক্ত আবেদনগুলো করতে পারবেন। এখন এখানে অস্থায়ী লেখা কির জন্য অনেকে জিজ্ঞাসা করছেন, ভাই বিষয়বস্তু হলো এখানে অস্থায়ী লেখা, এখানে প্রথম অবস্থা আপনাদের শিক্ষানবিশ বা অস্থায়ী হিসাবে নিবে। যদি আপনাদের কর্মকাণ্ড কাজবাজ ভালো থাকে তারা দেড় থেকে দুই বছর পর তাদের কিন্তু স্থায়ী তারা করে দেয়। স্থায়ী করলে আপনারা কিন্তু তখনই আপনারা পার্মানেন্ট স্টাফ হয়ে যাবেন, তখনই আপনাদের একটা ভবিষ্যৎ তহবিল কিন্তু তা আপনাদের দিয়ে থাকবে। তখন ভবিষ্যৎ তহবিল বলতে কি, আপনারা যদি বিশ বছর চাকরি করেন নয় থেকে দশ লক্ষ দশ লক্ষ টাকা কিন্তু আপনারা অবশ্যই ফিউচার ফান্ড হিসাবে আপনারা অবশ্যই পাবেন। এই বিষয়ে পরে একদিন আলোচনা করব, আশা করি বুঝতে পারছেন। পরীক্ষা এটা প্রচুর আবেদন পড়বে, এটা বিভাগীয় শহরে পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, ভালোভাবে প্রিপারেশন নেন। বিভাগীয় শহরে পরীক্ষা হলে কিন্তু ক্যান্ডিডেটও বেশি হবে, অ্যান্ড এখানে পরীক্ষাগুলো অনেক মানে যতই ক্যান্ডিডেট হবে পরীক্ষা কিন্তু হার্ড বা কঠিনভাবে তারা করবে। সেক্ষেত্রে প্রিপারেশন প্রস্তুতি আপনারা ওইভাবে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চান ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন জলদি জলদি।
আবেদন কিন্তু করে দেওয়া যাবে, প্রয়োজনীয় ডকুমেন্ট কিন্তু দিয়ে দিলে। আর একটা বিষয় এখানে কিন্তু একটা কিন্তু তারা বলছে, আবেদনকারী তথ্য এবং ডকুমেন্ট বাছাই পূর্বে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তার মানে আবেদন ভুল হলে কিন্তু আবেদনপত্র কিন্তু মানে বাদ পড়ে যাবে। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।